আসসালামু আলাইকুম। ঢাকার সবচেয়ে পুরনো মিটফোর্ড হাসপাতাল এর সামনে প্রকাশ্যে দিবালোকে মেরে ফেলা হলো একজন মানুষকে। পাথর দিয়ে আঘাত করে থেতলে তাকে মেরে ফেলা হয়েছে। অনেক লোকজনই দেখলো, ভিডিও করলো, কিন্তু থামালো না কেউই। এটাই কি আমাদের সমাজ? আজ আমরা সবাই প্রশ্নবিদ্ধ, এদেশে আমাদের জীবন কি এতটাই সস্তা? নয় জুলাই দু হাজার পঁচিশ মিটফোর্ড হাসপাতালের সামনে লালচাঁদ ওরফে সোহাগ নামের একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়। ডেকে নিয়ে পিটিয়ে ইট পাথরের টুকরো দিয়ে আঘাত করে তার মাথা এবং শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়, তার শরীরের উপর উঠে লাফায়ও কেউ, যেন সে কোনো মানুষ নয়, একটা বস্তু। বলা হচ্ছে চাঁদাবাজি এবং প্রভাব বিস্তার নিয়ে বিরোধ ছিল এবং সেই বিরোধের জন্য মারা গেল একজন মানুষ। এভাবেও কেউ মারা যায়? কোথায় ছিল পাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলো? আজ এই সমাজে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেই শত্রু তৈরি হয়, আর যারা অন্যায় করে, যাদের মানসিকতা পশুর চেয়েও নিষ্ঠুর, তাদের ভয়েই কাঁপে সবাই। সত্য কথা বলবো না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো না, এই যদি হয় সমাজের নিয়ম, তাহলে আমরা আর মানুষ কোথায়? ভাই, আজকে তুমি আমি চুপ থাকলে কাল আমাদেরও এরকম হামলার শিকার হতে হবে। প্রশাসন, রাষ্ট্র, বিচার ব্যবস্থা সবই প্রয়োজন, কিন্তু সবার আগে প্রয়োজন নাগরিক সচেতনতা। বর্তমানে একমাত্র আশার আলো দেখছি যে ছাত্ররা এবং তরুণরা প্রতিবাদ করছে। ভিডিওর শেষ পর্যায়ে এসে শুধু একটা কথাই বলি, মিটফোর্ডের এই রক্তের দাগ শুধু রাস্তায় না, লেগে গেছে এই অসুস্থ সমাজের বিবেকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন অন্যায়ের প্রতিবাদ করার, কারণ বর্তমান সমাজে নীরবতাই বড় অপরাধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।